লক্ষ মানুষের সামনে গিয়াসউদ্দিন আর তাহেরীকে নিয়ে বাঘের মতো গর্জন দিলেন আলাউদ্দিন জিহাদি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গরম একটা ভিডিও ভাই, গিয়াসউদ্দিন আর তাহেরী প্রেমীদের জন্য হতে পারে সেই ভিডিওটা খুবই স্পেশাল, কেউ স্কিপ করবেন না। আলাউদ্দিন জিহাদির কথাগুলো ভাই মন দিয়ে শুনুন। তিনি গিয়াসউদ্দিন আর তাহেরীকে নিয়ে কঠিন হুঙ্কার দিয়েছেন। ভিডিওটা শেয়ার করে তাদেরকে সতর্ক করে দিন ভাই। দর্শক শ্রোতা, চলুন দেরি না করে সেই ভিডিওটা দেখে আসি, তারপর সেই কথাগুলো নিয়ে বিস্তারিত আরও আমরা আলোচনা করি।
মনে রাখবেন, শুধু তাহেরী সাহেব নয়, বাংলার জমিনে কোন সুন্নি আলেমের উপরে যদি অন্যায়ভাবে আচরণ করা হয়, সেটার পাল্টা জবাব সুন্নি জনতা দিবে। প্রয়োজনে ৭১-এর পরে ২৪ হয়েছে, ২৪-এর পরে আরেক ৭১ বাংলার জমিনে কায়েম হবে ইনশাআল্লাহ। সেখানে তো তাহেরী সাহেব প্রশাসন বিরোধী ছিলেন না, প্রশাসনের পক্ষে ছিলেন।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন লক্ষ লক্ষ মানুষের সামনে বাংলাদেশের সুন্নি বক্তা আলাউদ্দিন জিহাদি তাহেরীকে নিয়ে কঠিন হুঙ্কার দিলেন ভাই। তিনি তাদেরকে একটাই কথা বললেন যে যারা বাংলাদেশের সুন্নিদের নিয়ে কথা বলবে অবশ্যই যেন তারা ভেবে চিন্তে কথা বলে। গিয়াসউদ্দিন আর তাহেরীর উপর মিথ্যা মামলা ষড়যন্ত্র করে তাকে ফাঁসানোর চেষ্টা করলে বাংলাদেশের মানুষ কখনো ছেড়ে দিবে না ভাই। বাংলাদেশের সুন্নি আলেমদের যে কোনো আলেমকে যদি আপনারা ষড়যন্ত্র করে ফাঁসাতে চান, অবশ্যই তার তীব্র প্রতিবাদ গড়ে তুলবে আলাউদ্দিন জিহাদি সহ বাংলাদেশের লক্ষ লক্ষ সুন্নি জনতা। ভাই, আপনারা দেখলেন যে গিয়াসউদ্দিন তাহেরীকে বাংলাদেশের সুন্নি জনতার বক্তারা কতটুকু ভালোবাসেন, আলাউদ্দিন জিহাদি কতটুকু ভালোবাসলেন। ভাই, লক্ষ লক্ষ মানুষের সামনে বুক ফুলিয়ে ভাই গিয়াসউদ্দিন তাহেরীকে নিয়ে বক্তব্য দিতেছেন, কথা বলতেছেন, বাতিলদের হুঁশিয়ারি করে দিতেছেন যে ভবিষ্যতে যেন ওই গিয়াসউদ্দিন তাহেরীর পিছনে সমালোচনা না করে, তাকে যেন মিথ্যা মামলা দিয়ে হয়রানির চেষ্টা না করে। যদি তাকে কখনো মিথ্যা মামলায় ফাঁসানোর চেষ্টা করে, তাহলে বাংলাদেশের সুন্নি জনতা কখনো তাদেরকে ছেড়ে দিবে না ভাই। তারাই রাস্তায় নেমে আন্দোলন করবে গিয়াসউদ্দিন তাহেরীর জন্য। ভাই, আপনারা দেখলেন গিয়াসউদ্দিন তাহেরীর জন্য কতটুকু প্রেম রয়েছে তাদের মধ্যে। তিনি সেই কথাটা দিয়ে একটা কথাই বুঝাইতে চাইতেছেন যে কখনো যদি বাংলাদেশের সুন্নি বক্তাদের পিছনে লাগেন, তাদেরকে নিয়ে ষড়যন্ত্র করেন, তাদেরকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করার চেষ্টা করেন, তাহলে কখনোই বাংলাদেশের যে সুন্নি বক্তা রয়েছে, বাংলাদেশের যে সুন্নি দলটা রয়েছে, তারা কখনোই হাত গুটিয়ে ঘরে বসে থাকবে না। তারা সেইটা নিয়ে বিক্ষোভ করবে, প্রতিবাদ করবে, ভাই মশাল গড়ে তুলবে, কখনো এইভাবে চুপ করে বসে থাকবে না। তাই তিনি এই বার্তার মাধ্যমে একটা কথাই বোঝাতে চেয়েছেন যে বাংলাদেশের সুন্নিদের নিয়ে মিথ্যা মামলা, মিথ্যা হয়রানির চেষ্টা করলে, তাদের সমালোচনা করলে তারা এটার প্রতিবাদ করবে। তাই তিনি এই কথা বলে ভাই ওই বাতিলদেরকে সতর্ক করে দিলেন, ভবিষ্যতে যেন তারা সুন্নিদের পিছনে না লাগে। কার কার কাছে আলাউদ্দিন জিহাদির কথাগুলো ভালো লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন এবং এইরকম ইসলামিক ভিডিও পেতে ভাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।